দু হাজার পঁচিশ সালে ইউরোপে যে দশটি কাজের চাহিদা সবচাইতে বেশি এবং এই কাজগুলোতে প্রতি মাসে কত টাকা আয় করতে পারবেন তা সম্পর্কে জানানো হবে আজকের এই ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। দু হাজার পঁচিশ সালে ইউরোপের স্বল্পদক্ষ কর্মীদের জন্য যে দশটি কাজের চাহিদা সবচাইতে বেশি রয়েছে এই কাজগুলোর মধ্যে দশ নম্বরে রয়েছে ক্লিনার, যেই কাজে গড়ে মাসিক বেতন হয়ে থাকে বারোশো ইউরো। নয় নম্বরে রয়েছে কিচেন হেল্পারের কাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে পনেরোশো ইউরো। আট নম্বরে রয়েছে কৃষিকাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে আঠারোশো ইউরো থেকে দু হাজার ইউরো পর্যন্ত। সাত নম্বরের পেশাটি হচ্ছে কেয়ার গিভার, যেই কাজে গড়ে মাসিক বেতন হচ্ছে দু হাজার একশো পঞ্চাশ ইউরো। ছয় নম্বরে রয়েছে প্যাকেজিং এবং লোডিং এর কাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে দু হাজার দুইশো ইউরো। পাঁচ নম্বরে রয়েছে বিভিন্ন ওয়্যার হাউসে ব্যবস্থাপনা সম্পর্কিত কাজ, যেই কাজে গড়ে মাসিক বেতন হয়ে থাকে দু হাজার তিনশো পঞ্চাশ ইউরো। চার নম্বরে রয়েছে কনস্ট্রাকশন সম্পর্কিত কাজ, যেই কাজে গড়ে মাসিক বেতন হয়ে থাকে দু হাজার থেকে আড়াই হাজার ইউরো পর্যন্ত। তিন নম্বরে রয়েছে ম্যানুফ্যাকচারিং কাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে প্রায় দু হাজার ছয়শো ইউরো। দুই নম্বরে রয়েছে ডেলিভারিং ড্রাইভিং এর কাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো ইউরো পর্যন্ত। এক নম্বরে রয়েছে বিক্রয়কর্মীর কাজ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে প্রায় চার হাজার ইউরো, আর বাংলাদেশি টাকায় এই পরিমাণটা দাঁড়ায় প্রায় চার লক্ষ টাকার মতো। মূলত এই কাজগুলোর উপরই সচরাচর বাংলাদেশিরা কাজের ভিসা নিয়ে এখানে আসার সুযোগ পাচ্ছেন বর্তমান সময়। এখানকার কোন পেশায় আপনি কাজের ভিসা নিয়ে আসতে আগ্রহী তা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।